নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, 44 আর 52 সাইজের গুলো একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। সেট থাকবে আর কি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে। এই যে দেখো, এটা কিন্তু উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, এটা 30 থেকে 42 44 করতে পারবে।
আমাদের এটা থাকবে আপনার সব সাইজের থাকবে, বাচ্চা থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সব সাইজের থাকবে, সেম প্রিন্টের।
আচ্ছা, সেম প্রিন্টেরই। আচ্ছা, সেম প্রিন্টেরই তোমরা বাবুদের কালেকশনও পাবে, বাচ্চা মানে 8 থেকে শুরু করে 42 44 বডি ইজিলি পেয়ে যাচ্ছ তোমরা ভাইদের শপে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 আর বডি থাকছে ড্রেসের মানে টি শার্টের বডি থাকবে 38 থেকে শুরু করে 42 44 আর 52 সাইজেরগুলো তো পাবো, তাই না?
জি, ড্রাম সাইজও পাবো।
আচ্ছা, বড় সাইজেরগুলোও তোমরা পেয়ে যাবে ভাইদের শপে। নেক্সট একা থাকছে, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভাইরা দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। যেগুলো একটু বড় সাইজ মানে একদম হেলদি আপুদের যেগুলো সাইজ, ওগুলোর প্রাইস থাকবে 300 টাকা করে, তাই না?
জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, কাপড় থাকবে ডিসকস ফেব্রিক্সের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট আর রং কষে কিন্তু প্রত্যেকটারই 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যে কোনো 3 পিস নিতে হবে, আর যেটা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ স্টাইপ প্রিন্টের মধ্যে রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক বেশি কিউট ভার্স, উপরের প্রিন্টটা কিন্তু অনেক দারুণ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। 3 থেকে 4 হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। মানে গরমে একদমই সুপার কমফোর্টেবল হবে এগুলা, রাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে বা প্রিন্টটা ভালো লাগবে, এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা শপে আসতে যাচ্ছে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ তোমরা, যারা কটনগুলো নিতে যাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এগুলো, আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটাই পাবে। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100% বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ডিপ পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরও কিছু কালেকশন রয়েছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ঢাকার ভিতরে 80 আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাসাল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো তিন পিস নিতে হবে। আর এক দুই পিস নিলে কিন্তু 50 টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 300 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও মাসাল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা অ্যাশ কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ এটা তোমরা 44 করতে পারবে। এটার মধ্যে তোমরা 8 থেকে 12 বছর বাবুদের সাইজও পেয়ে যাচ্ছ, আবার ড্রাম সাইজ যেটা মানে 44 থেকে 52 সাইজের আপুরাও নিয়েও পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।